হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি সাগরে, গঙ্গাসাগরে। আমাদের ওখানে আমাদের বাপের বাড়ি বলতে পারো, আর একটা আমাদের বাড়ি, সেখানে আমরা যাচ্ছি। এখন আমরা 8 নম্বরে যাচ্ছি। এখানে আমাদের বাড়ি থেকে 8 নম্বরে ভ্যাসেল থেকে ভ্যাসেল ধরবো, ধরে আর ওই পারে গঙ্গাসাগরে যাব। চলো তোমরা দেখতে থাকো। এই আমরা ভ্যাসেলের কাছে চলে এসেছি। এবার ভ্যাসেল ধরবো, ধরে ওই পারে যাব। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখন আমার মাম্মা তার দিদুনের কোলে আছে। তাকে হাসতে বলছি, হাসছে না। এই আমরা এখন বসে পড়েছি। আর এখন আমার মাম্মা পেয়ারা খাচ্ছে, পেয়ারা খাচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে কি কি শেয়ার করছি তোমরা সেটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা সাগরে গেছিলাম একটা বিশেষ অনুষ্ঠানের জন্য, একটা দেখাশোনার ব্যাপার ছিল, সেই কাজটা আমরা সেরে ফেলেছি। তারপরে ওইখানে একটা অনেক পুরনো মনসা মন্দির, ধবলাট মনসা মন্দির, সেইখানে পুজো হচ্ছিল, অনেক দিন ধরেই পুজো হয়। সবাই বলল চল দেখে আসি, আর আমরাও বেরিয়ে পড়লাম দেখতে। এই দেখো মায়ের মূর্তিটা, তোমরা দেখতে থাকো। আর কি কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা সবাই মিলে গেছিলাম মেলাতে, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো মন্দিরের পুজো বা মন্দিরের ঠাকুর এবং ডেকোরেশনটা জানিও। আর এটা অনেক দিনের, এই পুজোটা চলছে অনেক দিন ধরে। আর আমরা দুদিন ছিলাম, দুদিন আমরা অনেক আনন্দ করেছি, করে আমরা এই বাড়ির পথে রওনা দিয়েছি। এই দেখো আমরা বাড়ি ফেরার জন্য ভ্যাসেলে এখন বসে আছি। এই ভ্যাসেল পেরোলেই আমাদের বাড়ি। আর চলো তোমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও। আর এই দেখো আমাদের গঙ্গাসাগর, চলো তোমরা দেখতে থাকো।